কখনো কখনো সংসার অরণ্যে দুঃখ কষ্ট নিবৃত্তি সাধনের জন্য বদ্ধজীব নাস্তিকদের সস্তা আশীর্বাদ প্রাপ্ত হয়। আজকে আলোচনা হচ্ছে তথাকথিত ধর্ম মন্দির এবং সাধুদের কথা। এটাও 5000 বছর আগে জড়ভরত চর্চা করেছেন। ধর্মের নাম করে আখড়া খুলে বসবে, তারা আবার আশীর্বাদ করবে, তাদের সম্বন্ধে বলছেন। তাদের সঙ্গভাবে তার বুদ্ধি ভ্রষ্ট হয়, তার ঠিক অগভীর নদীতে ঝাঁপ দেওয়ার ফলে, তার ফলে তার মাথা ফেটে যায়, তার পাপের উপশম হয় না। এইভাবে উভয় দিক দিয়ে সে দুঃখ কষ্ট ভোগ করে। বিভ্রান্ত বদ্ধজীব বেদ বিরুদ্ধ বাণীর প্রচারকারী তথাকথিত সাধু সন্ন্যাসীদের শরণাগত হয়, তার ফলে তাদের কাছ থেকে বর্তমান ভবিষ্যতে কোনো লাভ পায় না। সংসারের পীড়িত অবস্থা, সংসার লোকের জ্বালা যন্ত্রণা সব থেকে মুক্ত হওয়ার জন্য তারা আবার মঠ মন্দিরে যায়। মঠ মন্দিরে এই সমস্ত ভণ্ড সন্ন্যাসী যারা শাস্ত্রের কথা মানে না, লোকজনের সেবা করার নাম করে লোককে প্রতারণা করে। সে কথা 5000 বছর আগে শ্লোকে লেখা হয়েছে। prabhupada লিখেছেন, বহু ভেলকিবাজি লোক যাকে তাকে ভগবান বানিয়ে পূজা করে মানুষকে চিটিং করছে। জড়ভরত মহারাজ রহুগণকে এমন উপদেশ দিয়েছিলেন যে রাজা তার দেহাত্ম মুক্তি থেকে মুক্ত হয়েছিলেন। ভণ্ড গুরুর আশ্রয় গ্রহণ করে কেউ কখনো সুখী হতে পারে না। যা বর্তমান সমাজে এত ভগবানের উদ্ভব হয়েছে। দেবদেবীর পূজা করা যায়, শাস্ত্রে বর্ণনা আছে, কিন্তু মানুষকে ভগবান বানিয়ে পূজা করার একটা প্রতারণার ব্যবস্থা জড়ভরত মহারাজ বলছেন, এতে মানুষ যেন অগভীর নদীতে ঝাঁপ দিয়ে হাড় গোড় ভাঙার মতো অবস্থা। পরের শ্লোক, যদা তু পরবাধয়ন্ধম আত্মনে নোপনমতি তথাহি পিতৃপুত্র বহিষ্মতঃ পিতৃপুত্রান বাস খলু ভক্ষতি।
আপনারা তাৎপর্যটা পড়ে নেবেন, আমি তাৎপর্যটা পড়ে আসি, যে সেখান থেকে কিছু কথা আমি বলছি। এই জড়জগতে বদ্ধজীব যখন অন্যদের পোষণ করেও নিজের ভরণ পোষণ করতে পারে না, তখন সে পিতা পুত্রকে শোষণ করার চেষ্টা করে এবং তার সম্পদ অপহরণ করে। সে যদি তার পিতা পুত্র অথবা আত্মীয় স্বজনদের মধ্যে আত্মসাৎ না করতে পারে, তাহলে সে তাদের নানাভাবে কষ্ট দেয়। অনেক জায়গায় অনেক ঘটনা আছে। 2 বছর আগে বেহালায় এক বিধবা মা, সে একাই ছিল, তার মেয়ে জামাই পাশের ফ্ল্যাটে ছিল। মেয়ে জামাই মিলে বুড়িকে হত্যা করেছে, বুড়ির সম্পদ আত্মসাৎ করার জন্য। তাও পেপারে বেরিয়েছিল। বলে বদ্ধজীবের এই অবস্থা, লোকে সুযোগ পেলে। prabhupada বলছেন আমি নিজের স্বচক্ষে দেখেছি যে এক ব্যক্তি নিজের মেয়ের গয়না অপহরণ করতে আমি দেখেছি। হচ্ছে সমাজে। এখন তো, আগে তো ছিল যদি ভাই বোন থাকে বোনের বিয়ে হয়ে যাবে, পিতার সম্পত্তি ভাই পাবে। এখন তো বোন দাবি করছে, না আমার 50% তোকে দিতেই হবে, আমি কোথায় যাব? হচ্ছে কিনা বলে। আমার একটা মনে পড়েছিল, একটা চুটকি এসেছিল যে একটা লোক তিনি আইসিইউতে ঠিক মারা যাবে, তার 4টা মেয়ে, না না 3টা ছেলে একটা মেয়ে এবং স্ত্রী গেছেন, আর সবার হাত ধরে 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 তিনি বলে যাচ্ছেন, বড় ছেলের হাত ধরে বলছে, তুমি কি করে থাকবে, তোমার সংসার কি করে চলবে, তোমাকে উল্টো ডাঙ্গায় সেখানে 10টা বাড়ি আছে তোমাকে দিলাম। নার্স দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছেন। মেজ ছেলেকে বলছেন মানিকতলাতে সেখানে আমার 7খানা বাড়ি আছে তোমাকে দিলাম, তুমি ওটা নিয়ে থাকো।
সেজ ছেলেকে বলছেন ডালহৌসিতে আমার ওখানেও 9খানা বাড়ি আছে, আমি তোমাকে দিলাম। ছোট ছেলেকে বলছেন ধর্মতলাতে সেখানে অনেকগুলো বাড়ি, তার ভিতরে তোমাকে আমি 7খানা বাড়ি দিলাম। আর মেয়েকেও বলছেন যে তুমিও তোমার জন্য, তোমার প্রতি আমার দায়বদ্ধতা আছে, তোমার জন্য আমি লেক টাউনে 6খানা বাড়ি দিলাম। আর স্ত্রীর হাত ধরে বলছে তোমাকেও আমি খালি থাকতে দেব না, তোমার যেহেতু ভালো ভরণ পোষণ হয়, তোমার জন্য আমি কসবাতে 5খানা বাড়ি দিলাম। তো তখন নার্স জিজ্ঞেস করছেন, বাহ, আপনার স্বামী তো কত বড় ধনী লোক, কত বাড়ি তার। তার স্ত্রীকে বলছে, না না, আমার আবার বাড়ি, আমার স্বামী আছে গোয়ালা, দুধ বিতরণ করে, আমাদের সবাইকে কাজ ভাগ করে দিল। তো মোটামুটি বাবাও বুঝে নিয়েছে যে এরা সম্পত্তি নিয়ে এই নিয়ে ভাগ বাটা করবে, আগে থেকে ভাগ করে দে। ওকে, আর দুটো শ্লোক পড়ি। কচিত আস্বাদ্য গৃহম দাববৎ প্রিয়ার্থ বিধুর অসুখদর্কম শোকাগ্নিনা দহ্যমান ভৃশম নির্বেদ মুপগচ্ছতি। এই জগতে গৃহস্থ জীবন ঠিক দাবানলের মতো, সেখানে সুখের লেশ মাত্র নেই এবং ক্রমশ অধিক থেকে অধিকতর দুঃখই কেবল লাভ হয়। গৃহস্থ জীবনে চিরন্তন সুখ লাভের কোনো সম্ভাবনাই নেই। গৃহস্থ আশ্রমে জড়িয়ে পড়ার ফলে জীব শোকাগ্নিতে দগ্ধ হয়। কখনো কখনো সে অত্যন্ত দুর্ভাগা, পূর্বজন্মে আমি কোনো পুণ্যকর্ম করিনি এই বলে নিজেকে ধিক্কার দেয়। অনেক সময় শোক করে, আমি সংসারের জন্য, সংসারের লোকের জন্য কিছুই করতে পারলাম না, আমি একজন দুর্ভাগা, এইরকম নিজেকে হা হুতাশ করে কাটিয়ে দেয়। কচিত, এটা লাস্ট শ্লোক। কচিত কাল বিষ মিতরাজ কুল রক্ষস অপহৃত প্রিয় তমধনাসু প্রমৃত তব বিগত জীবন লক্ষণ আসতে। রাজকর্মচারীরা ঠিক নরখাদক রাক্ষসের মতো, কখনো কখনো এই সমস্ত কর্মচারীরা পিতৃকুল হয়ে মানুষের সঞ্চিত ধন অপহরণ করে, তার প্রাণতুল্য প্রিয়তম ধন হারিয়ে সম্পূর্ণরূপে নিরুৎসাহিত হয়ে পড়ে, বস্তুত যেন মনে হয় তার মৃত্যু হয়েছে। রাজ কর্মচারীরা মাঝে মাঝে এই ট্যাক্স, প্রচুর পরিমাণে ট্যাক্স চাপিয়ে সব ধন কেড়ে নিয়ে চলে যায়। কয়েকদিন আগে একটা লোকের কথা আলোচনা হচ্ছিল, প্রচুর ধনী লোক দান ধ্যান করে 110 কোটি টাকা ট্যাক্স চেপে গেছে, বাস শেষ অবস্থা। তো এখানে জড়ভরত মহারাজ তাদেরকে নর রাক্ষস বলে, রাজকুল রাক্ষসা বলে টাইটেল দিয়ে, নরখাদক রাক্ষস।